আমাদের মহারানী দেখো, সরি বারবার মহারানী হয়ে যায়, এই উঠবি না, বারবার মহারানী হয়ে যায়, কারণ আমার ওই কুচোটা ছিল তো, তো ছিল, তাই আমার হুলোটাকেও মহারানী মহারানী বলে মনে হয়। দাঁত ছিটকানি রাজা আমার। ওঠো এবার, ওঠো, বেলা দশটা বাজতে গেল, ওঠো দাঁত ছিটকানি ওঠো। হ্যাঁ একটু পরে তাপসী দিয়ে আসবে, ষষ্ঠী না আজকে, আজকে খালি খাবি ভালো মন্দ। হুম হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো, কত ঘুমাবা, ওঠো। হুম ওঠো।
আজ বহুদিন পরে আমি vlog শেয়ার করছি। সত্যি কথা বলতে গেলে তেমন একটা গুছিয়ে কথা আমি বলতে পারি না, তবে মাঝে মধ্যে vlog বানাতে বেশ ভালোই লাগে, কিছু কিছু স্মৃতি বাক্সবন্দি করে রাখার জন্য। আজ জামাই ষষ্টি, আমাদের বাড়িতে প্রথমবারের মতো জামাই ষষ্টি পালন হবে। একটু বাদেই দিদি আর দাদা দুজনাতেই চলে আসবে, সেই জন্য আজকে আমি প্রথমবারের মতো রান্নাতে একটু একটু করে মাকে গুছিয়ে দেবো, সাহায্য করব। রান্না তেমন একটা ভালো আমি কখনোই করতে পারি না, তবে আজকে একটু একটু করে করব ভাবছি, দেখি কতটা কি করা যায়। তো এখানে আমি নারকোল কুড়িয়ে নিচ্ছিলাম, মা মালাইকারি করবে চিংড়ি মাছের, সেই জন্য। বলতে না বলতেই আমার দিদি চলে এসেছে। চলো বাঁচা গেল, রান্নাতে আজকে আমাকে আর একটু একটু করে হাত জোগান দিয়ে দিতে হবে না, ওই একাই একশো। আর এমনিতেও আমি রান্নাতে ভীষণ ভয় পাই, বাঁচা গেল, ভগবানকে ডাকছি। তো চলো যাই হোক, দিদি চলে এসেছে, দাদা এসেছে, দেখো কত কিছু সঙ্গে করে এনেছে। আম এনেছে, ওখানে দুটো হাঁস এনেছে। হাঁসের মাংস খেতে কে কে ভালোবাসে একটু কমেন্টে জানিয়ে দিও। এদিকে কিন্তু আমার দিদির বিয়ের যে অ্যালবামটা সেটাও রেডি হয়ে গেছে। আজকের দিনে দীপন এসে দিয়ে গেল অ্যালবামটা। বিশ্বাস করো এত সুন্দর অ্যালবাম হয়েছে না, কি বলবো, আমাদের পরিবারের সবারই ভীষণই পছন্দ হয়েছে। দাদা এসে কিন্তু হাঁসের মাংসটা কেটে দিচ্ছিল, কারণ আমরা হাঁস কাটতে পারি না তো ওই জন্য। তো চলো, আর ওইদিকে মায়ের প্রায় বাকি রান্নাগুলো শেষের মুহূর্তে, এদিকে রান্নাগুলো দেখো হয়েও গেছে, সাজিয়েও নেওয়া হয়েছে। আর আমাদের মধ্যে কিন্তু ষষ্ঠী পুজো, জামাই বরণ এরকম ধরনের কোনো নিয়ম নেই, তো ওই জন্য তোমাদেরকে ওগুলো আর দেখানো হয়নি, কারণ নিয়ম তো নেই না। তো এখানে কিন্তু থালাটা সাজিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ছিল স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, পাঁপড়, এদিকে হচ্ছে ছিল আম কেটেছিলাম, ওখানে দই ছিল, চাটনিটা কিন্তু আমি বানিয়েছি। এখানে হাঁসের মাংস, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে হচ্ছে কাঁকড়ার একটু কষা মতো করেছিল মা, ওইদিকে হচ্ছে কাতলা মাছের সিম্পল একটা তরকারি, পাঁচ রকমের ভাজা ছিল। বিকালবেলা করে আমাদের পাড়ার সবাই মিলে আমরা বসেছিলাম অ্যালবামটা দেখতে। চলো তোমাদেরকেও একটু একটু করে দেখিয়ে দিই। তো সত্যি অ্যালবামটা ভীষণই সুন্দর হয়েছে, ফটোগুলো খুবই সুন্দর হয়েছে, কিন্তু ফটোগুলোর মধ্যে আমি খুব কম ছিলাম, সত্যি কথা বিশ্বাস করতে। মানে সত্যি বাড়িতে দাদা বা ভাই থাকা ভীষণই প্রয়োজন। তো কোনো একটা অনুষ্ঠানে খুব বোঝা যায়, জানো তো, এটা আমার মাথার উপর দিয়ে ভীষণ রকমভাবে গেছিলো। তো যাই হোক, চলো বিকালবেলার দিকটা আমরা একটু আমাদের পাড়াতেই ঘুরতে বেরিয়েছিলাম। তোমরা তো জানো আমাদের এখানে গঙ্গা পুজো হয়। তো সেই চেনা রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি আমাদের গঙ্গা পুজোর মাঠে, যেখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার একটু অন্যরকম প্যান্ডেল, তো তাই আমরা সবাই মিলে বিকালের দিকটা একটু প্যান্ডেল দেখতে যাচ্ছিলাম। তো চলো এই যে নিচের দিকটা নেমে যাবো, আর ওই যে দূরে অঞ্জনা নদীতে এই মুহূর্তে এখন কচুরি পানা ছাড়া অন্য কিছুই তোমরা দেখতে পাবে না, না জলও আছে। তো চলো কাছে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর এবার একটু থিমের মধ্যে করছে, একটা ব্রিজ মতো করে দিয়েছে বাঁশ দিয়ে।
হ্যাঁ, এইটা কিন্তু কিন্তু ঠিক না। গঙ্গা পুজোর আনন্দ নিচ্ছে দেখো বন্ধুরা কিভাবে।
পচা জল খাইয়ে নেবে। এ গোলু কিন্তু পড়বে, কেউ পড়ুক না পড়ুক।
এখানে গঙ্গা পুজো হবে, আর গঙ্গা পুজোর আনন্দটা কিভাবে নেওয়া হবে আমার বৌমা।
পাঁচই জুন থেকে কিন্তু আমাদের এখানে গঙ্গা পুজো, তোমরা সকলেই কিন্তু আসবে, অবশ্যই আসবে। তো চলো টাটা, বাই বাই।